প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এবার আমরা যেই বাড়িটি আপনাদেরকে দেখাবো সেই বাড়িটি খুবই সুন্দর, প্রপার লোকেশনের মধ্যে, বিশ ফিট একদম ঢালাই করা রাস্তা, যেটি একদম স্বয়ংসম্পূর্ণ দৃশ্যমান, ক্লিয়ার। আপনারা যে কোনো সাইজের গাড়ি নিয়ে এই বাড়িটিতে প্রবেশ করতে পারবেন। তার আগে বলে রাখছি, বাড়িটি অবস্থান লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের বোর্ড বাজার এলাকায়, একদম বোর্ড বাজার, বাজার থেকে মাত্র দেড় কিলোমিটার দূরত্বে এই বাড়িটির অবস্থান। এই বোর্ড বাজার গাছার একটি কেন্দ্রবিন্দু এলাকা, একদম গাছার কেন্দ্র, যে বোর্ড বাজারে চতুর্পাশের লোকজন প্রয়োজনে চলে আসে। বাজার ঘাট, শিক্ষা ব্যবস্থা রয়েছে, সিটি কর্পোরেশনের অফিস এবং থানা সহ জাতীয় বিশ্ববিদ্যালয়, ন্যাশনাল ইউনিভার্সিটি এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ও রয়েছে আইইউটি বিশ্ববিদ্যালয়ের মতো তিন তিনটি ফেমাস বিশ্ববিদ্যালয় এই বোর্ড বাজারে। সেখানে আমি আপনাদেরকে যে বাড়িটি দেখাচ্ছি, পুরাতন একটি বাড়ি, চার কাঠা জমির উপরে বাড়িটি অবস্থিত এবং বাড়িটির দুই পাশ দিয়েই রাস্তা, এক পাশ দিয়ে পারিবারিক রাস্তা, আরেক পাশ দিয়ে মেইন রাস্তা। এই বাড়িটি আপনারা ক্রয় করলেই লাভবান হবেন এবং সম্পূর্ণ প্রপার লোকেশনে। আশেপাশে রয়েছে খুব দামি দামি ঘরবাড়ি, রয়েছে গার্মেন্টস সহ বেশ কয়েকটি ছোট বড় প্রতিষ্ঠান, যেখানে প্রচুর মানুষের কর্মসংস্থান রয়েছে। এবং এই বাড়িটির চতুর্পাশে প্রচুর ঘনবসতি রয়েছে, যার কারণে এখানে ভাড়ার ব্যাপক চাহিদা। এবং এই বাড়িটির মধ্যে রয়েছে বৈধ ডাবল বার্নারের দুইটি চুলা, একটি রাইজার। তো বন্ধুরা, বর্তমান যেই পরিস্থিতি, এখন বর্তমানে কোনোভাবেই কোথাও টাকার বিনিময়ে যাবেন দুইটি ডাবল বার্নার চুলা রাইজার সহকারে। এবং এই রাস্তাটি একদম প্রপার একটি রাস্তা, দেখতেই পারতেছেন বড় বড় সাইজের গাড়ি এখান দিয়ে চলাফেরা করে। গার্মেন্টস, এই বাড়িটির চতুর্পাশে বেশ কয়েকটি গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে এবং এই বাড়িটির মধ্যে জমি রয়েছে চার কাঠা এবং জমিটি খুবই সুন্দর, স্কোয়ার, একদম প্রাইম লোকেশন, চতুর্দিকে সুন্দর মুখ, অর্থাৎ বাড়ির ফ্রন্ট সাইড মোটামুটি ভালোই বড়। আপনারা মার্কেট পজিশন হবে, এখানে আপনারা বাড়ি করলে সামনে দিয়ে বেশ কয়েকটি দোকান করতে পারবেন এবং ভালো কিছু ভাড়া আর্ন করতে পারবেন এখান থেকে। এই যে দক্ষিণ সাইড, দক্ষিণ সাইডে জমিটি একটু কোনা, এটা কোনো ব্যাপার না, একটু আপনারা বাড়ি করার সময় একটু ভালোভাবে প্ল্যানিং করে নিলেই হবে।
এই যে বাঁশগুলো দেখা যাচ্ছে এখান থেকে একটু কোনা। তো বন্ধুরা, এই বাড়িটির মধ্যে বেশিরভাগ জায়গাতেই খালি পড়ে আছে এবং এক পাশ দিয়ে রয়েছে দুই দুই ভাগে বিভক্ত করে তিনটি করে ছয়টি রুম এবং তিনটি প্রতি তিনটি রুমে একটি করে চুলা রয়েছে এবং প্রতিটি রুমে ভাড়া রানিং পাওয়া যাচ্ছে তিন হাজার টাকা করে, অর্থাৎ ছয়টি রুমে তিন ছয় আঠারো হাজার টাকা ভাড়া আপনারা বর্তমানে ক্রয় করা মাত্রই পেয়ে যাবেন। এবং আপনারা যারা এই জমিটি পছন্দ হবে সুন্দর একটি বাড়ি করতে পারবেন। চার কাঠার মধ্যে গার্মেন্টস এলাকা, ছোট ছোট সিঙ্গেল ইউনিট করলে চারটি করতে পারবেন এবং ভালোই এখানে ভাড়া আপনারা আর্ন করতে পারবেন বাড়ি করলে। এবং খুবই চমৎকার একটি জমি, যেখানে আপনারা বাড়ি করলে প্ল্যান নিতে পারবেন খুব ভালো, যেহেতু জমিটি মুখের সাইড লম্বালম্বিভাবে বড় এবং এই জমিটি সরেজমিনে রয়েছে চার কাঠা জমি এবং দুই পাশ দিয়ে রয়েছে রাস্তা। পর্যাপ্ত আলো বাতাস পাবেন আজীবনের জন্য, যেহেতু দুই পাশেই খোলা থাকবে। এবং এই বাড়িটির আরও একটি সুবিধা হচ্ছে, বাড়িটি বোর্ড বাজার থেকে মোটামুটি একদম কাছে, যেখানে আপনারা মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন সহজেই, যে কোনো সময় যে কোনো রাস্তা দিয়ে। এবং আপনারা এই বাড়িটির পশ্চিম পাশে রয়েছে বোর্ড বাজার, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এবং বাড়িটির পূর্ব পাশে কিছু দূর এগোলেই আনুমানিক হাফ কিলোমিটার থেকে এক কিলোমিটার দূরত্বে রয়েছে আরও একটি বাইপাস রাস্তা, যেটি তিনশো ফিট রাস্তার সাথে সংযোগ হয়েছে। আপনারা যারা চিনেন গাজীপুর চৌরাস্তা থেকে যে এই বাইপাস সড়কটি চলে এসেছে, অর্থাৎ এই বাড়িটির দুই পাশে রয়েছে দুইটি মহাসড়ক, যার কারণে চতুর্পাশ থেকেই মানুষ, মিল কারখানা এবং যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, খুবই সহজ এবং এখানে আপনারা চতুর্দিক দিয়ে চলাফেরা করতে পারবেন। চতুর্দিকের মানুষজন এখানে ভাড়া থাকবে বাড়ি করলে, এবং আপনারা এখানে বাড়ি করলে খুবই চমৎকার বাড়ি করতে পারবেন। আর যেহেতু অমূল্য সম্পদ, এখানে গ্যাসের রাইজার রয়েছে, বৈধ চুলাও রয়েছে, আপনারা চাইলে এ এগুলোকে ব্যবহার করে আপনারা আরও সুযোগ সুবিধা পেতে পারেন। এবং বাড়িটি খুবই সুন্দর, এই যে দেখা যাচ্ছে লেবু বাগান। আসলে বাড়িওয়ালা না থাকলে বাড়িতে কোনো যত্ন থাকে না, বাড়ি বাড়ির যেই ভাড়াটিয়ারা তারা মোটামুটি যতটুকু যত্ন করে তাতেই বাড়িটা এত সুন্দর দেখা যাচ্ছে। যদিও বাড়িটি চতুর্পাশে প্রাচীর করা নেই, আপনারা ক্রয় করলে প্রাচীর করে নিতে হবে। এবং বাড়িটি খুবই সুন্দর। এই যে ভাড়াটিয়ারা, আমি দেখাচ্ছি আরও একটি ইউনিট, পাশেই তিন রুমের এই যে একটি ও টয়লেট এবং তিনটি রুম, একটি চুলা। আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, আপনারা সো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতেছেন। এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলরেডি প্রত্যেক দিনের ভিডিও পেয়ে যান, এবং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখলে আমরা প্রতিদিনের নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। তো বন্ধুরা, এখানে আপনারা যারা বোর্ড বাজারের সন্নিকটে মোটামুটি চার কাঠার মধ্যে বাড়ি করতে আগ্রহী, জমি প্রয়োজন, তাদের জন্য খুবই সুন্দর প্রাইম লোকেশন। জমিটির দাম মাত্র এক কোটি বিশ লাখ টাকা। আপনারা চলে আসুন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। অবশ্যই বাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আপনারা আসলে সরেজমিনে ভিজিট করলে আপনাদের আরও খুব ভালো লাগবে বাড়িটি দেখলে। যেহেতু বাড়িটির লোকেশন খুব ভালো, যোগাযোগ ব্যবস্থাও ভালো এবং প্রফিটও আসছে, কিছু গাছপালাও রয়েছে বাড়িটির মধ্যে। তো দর্শক, এই ছিল আজকের আমাদের চার কাঠার একটি পুরাতন বাড়ি, গ্যাস সহকারে বড় রাস্তার পাশে, মার্কেট পজিশন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। পরবর্তীতে আমরা যাতে আপনাদেরকে এরকম নতুন নতুন সুন্দর ভিডিও উপহার দিতে পারি, সেই জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।